নিউজ আমরা দেখতে পাই, তার মধ্যে পশ্চিমবঙ্গ বর্ধমানের একজন মহিলার, মানে তার নামে চুয়াল্লিশটা জায়গায় ভোটার আইডি কার্ড আছে। ভাবুন, চুয়াল্লিশটা জায়গায় একজন মহিলার নামে ভোটার আইডি কার্ড আছে। কি করে কি করে চুয়াল্লিশটা জায়গা তো উনি যাচ্ছেন না ভোট দিতে, ভোটার আইডি কার্ড রয়েছে, কিন্তু তার বদলে গিয়ে সেই ভোটার আইডি কার্ড নিয়ে সেখানে গিয়ে ভোট দিয়ে আসছে। তিনি দশটা জায়গায় যাচ্ছেন এদিক ওদিক করে, যদি বিভিন্ন ফেজে ভোট হয়। আর যদি শুধু একই জায়গায় হয় তখন তার ভোটার আইডি কার্ড নিয়ে কেউ কিছু দেখছে না, পুলিশ সামনে দাঁড়িয়ে থাকে, পুলিশ তাদেরকে পাস করে দিচ্ছে, আর ভেতরে যারা লোক থাকে, তৃণমূলের এজেন্ট থাকে, তারা অনায়াসে তাদেরকে ফেক ভোটার্স দিয়ে ভোটগুলো তারা করিয়ে নিচ্ছে। এরকম প্রায় মানে পনেরো দিনে হাকিমপুর আউটপোস্ট দিয়ে পনেরোশো বাংলাদেশি দেশ ছেড়ে পালিয়েছে এসআইআর হওয়ার সময়। আমরা সবাই টিভিতে দেখেছি, বিভিন্নভাবে দেখছি যে কিভাবে তারা ফেরি করে বিভিন্নভাবে তারা বাংলাদেশ চলে যাচ্ছে, এবং তারা পরিষ্কার বলছে মিডিয়ার সামনে যে আমরা এসছিলাম, আমরা এই দাদাকে ওই দাদাকে এত টাকা দিয়ে এত টাকা দিয়ে আমরা এত বছর ধরে বসবাস করছি, আমাদের কিছু নেই, আমাদের ভোটার আইডি কার্ড করে দিয়েছে, আমরা গিয়ে ওখানে ভোট দিয়েছি, ব্যাস, আমাদের এর জন্য আমাদের থাকার জায়গা দিয়েছে। এবং তারা যখন আজকে বুঝতে পেরেছে যে এসআইআর সারা দেশে হচ্ছে, আজকে বিহারের পর বারোটা জায়গায় এসআইআর শুরু হয়েছে, তারা বুঝতে পারছে যে তারা কিছু দেখাতে পারবে না, তারা বেআইনি ভাবে এখানে রয়েছে এবং তারা এই জন্য চলে যাচ্ছে। দেখেছেন আপনারা প্রত্যেকে সেই বাইট দেখেছেন। এবং বিশেষ করে আপনারা বর্ডার এলাকাগুলো, নদিয়ার কৃষ্ণগঞ্জ বলুন, স্বরূপনগর বলুন, বিভিন্ন বর্ডার এলাকাতে এই চিত্রগুলো আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে কত কত লোক এই পুলিশ, এই তৃণমূলের অ্যাডমিনিস্ট্রেশন বলুন, এই তৃণমূলের এই সরকারের যে মানে সিস্টেম বলুন, এই ফেক সিস্টেমের মাধ্যমে এরা অনায়াসে এরা ভোটার আইডি কার্ড পেয়ে যাচ্ছে এবং অনায়াসে এখানে থাকছে। এক একটা ভোটার আইডি কার্ডের মানে প্রাইস হচ্ছে কুড়ি হাজার টাকা। আপনি কুড়ি হাজার টাকা দিন, আপনি আপনার নামে একটা ভোটার আইডি কার্ড পেয়ে যাবেন। আপনি রেশন কার্ড পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকায়, আপনি বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকায়। এখন তো প্রচুর লোক এই বিএলওদেরকে যে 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 নামগুলো উঠছে না তাদেরকে ফেক ভাবে বিভিন্নভাবে তারা বার্থ সার্টিফিকেট চাইছে। তাদেরকে বার্থ সার্টিফিকেট যখন নেই, টিএমসির যারা টিএমসিপি যারা ছাত্র নেতা যুব নেতা বলে রাস্তায় বেরিয়ে যায়, তারা আন্দোলন করতে বিপ্লব করতে, তারা এই সময় দোকানপাট সাজিয়ে নিয়েছেন, তারা পুরো বিজনেস শুরু করে দিয়েছেন, ব্যবসা শুরু করে দিয়েছেন। দশ হাজার টাকার বিনিময়ে তাদের বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, আজকে রেশন কার্ড পেয়ে যাচ্ছে। আর কি দরকার, কুড়ি হাজার টাকা দিয়ে একটা ভোটার আইডি কার্ড হয়ে যাচ্ছে। কোথাও দেখেছেন আজকে পৃথিবী, আমাদের এই পশ্চিম এই ভারতবর্ষের কোথাও এইরকম চল আছে? শুধুমাত্র এখানে, কারণ এখানে মানুষের ভোটে এরা জেতে না, এরা ফেক ভোটার্স, অবৈধ ভোটার্স। এই অবৈধ ভোটার্সের জন্য এই পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক একের পর ইলেকশন জিতে জিতে যাচ্ছে।